আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করতে রায় স্থগিত রাখা পাঁচটি জেলায় এই নির্বাচন অনুষ্ঠিত করার জন্য গৌহাটি হাইকোর্টের অনুমতি প্রদান। আসামে বিনিয়োগের সুষ্ঠু পরিবেশ সৃষ্টি হয়েছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার জাপানের দুজন মন্ত্রীর সঙ্গে সাক্ষাৎকালে প্রকাশ। গৌহাটির চানমারিতে অনুষ্ঠিত চতুর্দশ পূর্ব হিমালয়ান বাণিজ্য মেলায় আজ ভারতীয় আয়কর বিভাগের উত্তর পূর্বাঞ্চলের প্রধান মুখ্য আয়ুক্ত নৌরতন সোনির একটি করদাতা কক্ষের উদ্বোধন এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্মবার্ষিকী উপলক্ষে সমগ্র দেশে আজ পরাক্রম দিবস পালন। বরাক উপত্যকার তিন জেলায়ও এই দিবস উপলক্ষে বিভিন্ন কার্যসূচি গ্রহণ। এখন বিস্তারিত খবর। গৌহাটি হাইকোর্ট আগে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করা সম্পর্কে রায় স্থগিত রাখা পাঁচটি জেলায় এই নির্বাচন অনুষ্ঠিত করার জন্য অনুমতি দিয়েছে। ন্যায়ালয়ের একটি খণ্ড বিচারপীঠ আজ এক গুরুত্বপূর্ণ রায়ে রাজ্যের পাঁচটি জেলায় পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করার জন্য অনুমতি দিয়েছে। উল্লেখ্য, এর আগে হাইকোর্টের একজনের বিচারপীঠ নটি লেক আবেদনের মামলা থাকা পঞ্চায়েতগুলিতে নির্বাচন অনুষ্ঠিত করতে স্থগিতাদেশ জারি করে বাকি পঞ্চায়েতগুলিতে নির্বাচন অনুষ্ঠিত করতে সরকারকে অনুমতি দিয়েছে। পরে এই স্থগিতাদেশকে প্রত্যাহ্বান জানিয়ে রাজ্য সরকারের উচ্চ ন্যায়ালয়ের খণ্ড বিচারপীঠ একটি আবেদন দাখিল করে। সরকারের এই আবেদনের শুনানি নিয়ে আজ উচ্চ ন্যায়ালয়ের খণ্ড বিচারপীঠ একজনের বিচারপীঠের নির্দেশনায় স্থগিতাদেশ জারি করে। উল্লেখ্য, গুয়াহাটি হাইকোর্ট গত বারোই জানুয়ারি রাজ্যের পাঁচটি জেলার বিবদমান নটি পঞ্চায়েত বাদ দিয়ে বাকি পঞ্চায়েতগুলিতে শীঘ্র নির্বাচন অনুষ্ঠিত করার রায় দিয়েছিল। এর আগে দশই জানুয়ারি বিষয়টি সম্পর্কে শুনানি গ্রহণ করা হয়েছিল, যদিও ন্যায়ালয় রায়দান থেকে বিরত ছিল। ন্যায়ালয় আগামী ছয়ই ফেব্রুয়ারি মামলাগুলির পরবর্তী শুনানির দিন ধার্য করেছে। মামলা দায়ের করা পক্ষের আইনজীবী এ কে তালুকদার সংবাদ মাধ্যমের কাছে জানিয়েছেন যে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হলেও ইতিমধ্যে নির্বাচন নিয়ে দায়ের হওয়া মামলাগুলির শুনানি উচ্চ ন্যায়ালয়ে চলবে। জাপান সফররত মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ দেশটির বিচার বিভাগের প্রতিমন্ত্রী কোমুরা মাসাহিরোর সঙ্গে সাক্ষাৎ করে জাপানের কোম্পানিগুলির জন্য আসামে বিনিয়োগের সুষ্ঠু পরিবেশ সৃষ্টির লক্ষ্যে রাজ্য সরকারের গ্রহণ করা ব্যবস্থাগুলির বিষয়ে জানিয়েছেন। মুখ্যমন্ত্রী জাপানের মন্ত্রীকে আসাম সরকার দেশটির কোম্পানিগুলির জন্য একটি শিল্প উদ্যান স্থাপনের পরিকল্পনা নিয়েছে বলে অবগত করেন। এছাড়া আসামের প্রতিভাবান এবং দক্ষতা সম্পন্ন যুবক যুবতী জাপানে কর্মচারীর চাহিদা পূরণ করতে কিভাবে সহায়তা করবে সে বিষয়ে মুখ্যমন্ত্রী মন্ত্রীর সঙ্গে আলোচনা করেন। এই আলোচনাকালে জাপানের মূল্যবোধ, রীতিনীতি ও গৌতম বুদ্ধের আদর্শ কিভাবে উভয় দেশের মধ্যে আধ্যাত্মিক সেতু গড়ে তুলেছে সেই বিষয়গুলিও স্থান লাভ করে। মুখ্যমন্ত্রী আজ দেশের ভূমি, পরিকাঠামো, পরিবহন ও পর্যটন বিভাগের প্রতিমন্ত্রী ফরুকায়া ওয়াসুসির সঙ্গেও বৈঠকে মিলিত হন। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা আসামে পর্যটনের সম্ভাবনা ও বিশ্ব ঐতিহ্য ক্ষেত্র হিসেবে চড়াইদেও মৈদামের স্বীকৃতি লাভ করা সহ আরও কিছু বিষয় নিয়ে আলোচনা করেন। মুখ্যমন্ত্রী আজ হিরোশিমায় জাতির পিতা মহাত্মা গান্ধীর আবক্ষ মূর্তিতে শ্রদ্ধা জ্ঞাপন করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার তেইশ সালে এই প্রতিমূর্তিটি আনুষ্ঠানিকভাবে উন্মোচন করেছিলেন। গৌহাটির চানমারিতে অনুষ্ঠিত চতুর্দশ পূর্ব হিমালয়ান বাণিজ্য মেলায় আজ ভারতীয় আয়কর বিভাগের উত্তর পূর্বাঞ্চলের প্রধান মুখ্য আয়ুক্ত নৌরতন সোনি একটি করদাতা কক্ষের উদ্বোধন করেন। এই করদাতা কক্ষে জনসাধারণকে আয়কর সম্পর্কিত বিভিন্ন দাবি আপত্তির তাৎক্ষণিক সমাধান দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। করদাতা কক্ষটির উদ্বোধন করে শ্রী সোনি করদাতাদের রাষ্ট্র নির্মাতা বলে অভিহিত করেন। আগে কর বিভাগ কর আদায়ের জন্য বলবৎকারী সংস্থা হিসেবে কাজ করলেও বর্তমানে এটি জনসাধারণের জন্য সুবিধা প্রদানকারী সংস্থা হিসেবে কাজ করছে বলেও শ্রী সোনি উল্লেখ করেন। আগামী উনত্রিশে জানুয়ারি এই পূর্ব হিমালয়ান বাণিজ্য মেলার সমাপ্তি হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্ম জয়ন্তীর সঙ্গে সঙ্গতি রেখে সমগ্র দেশে আজ পরাক্রম দিবস পালন করা হয়েছে। এ উপলক্ষে সংস্কৃতি মন্ত্রণালয় নেতাজির জন্মস্থান উড়িষ্যার কটকে তিন দিনব্যাপী এই দিবস উদযাপন সমারোহের আয়োজন করেছে। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতাজির জন্মজয়ন্তী উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন। শ্রীমতী মুর্মু পরাক্রম দিবস উপলক্ষে এক বার্তায় বলেন যে ভারতের স্বাধীনতা সংগ্রামের সবথেকে দৃঢ়তা সম্পন্ন এবং প্রেরণাদায়ী নেতাদের মধ্যে নেতাজি অন্যতম। তিনি আরও বলেন যে নেতাজির আহ্বানে দেশের লক্ষ লক্ষ লোক স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন। নেতাজির দুর্দমনীয় দৃঢ়তা এবং স্বাধীনতা লাভের আকাঙ্ক্ষা তথা আজাদ হিন্দ ফৌজের শক্তিশালী নেতৃত্ব নতুন প্রজন্মকে সর্বদা অনুপ্রাণিত করবে বলে তিনি মন্তব্য করেন। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় এ উপলক্ষে এক বার্তায় দেশের স্বাধীনতা সংগ্রামে নেতাজির উল্লেখযোগ্য অবদান এবং আজাদ হিন্দ ফৌজ গঠনে তার অতুলনীয় সাহস ও দূরদর্শী দৃষ্টিভঙ্গির কথা তুলে ধরেছেন। তিনি বলেন যে ভারতকে ব্রিটিশ শাসকের কবল থেকে মুক্ত করার ক্ষেত্রে এই মহান নেতার সাহস, দেশপ্রেম এবং কর্তব্যনিষ্ঠা তথা ত্যাগ অগণিত ভারতীয়কে অনুপ্রাণিত করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের স্বাধীনতা সংগ্রামে নেতাজির অবদান অভূতপূর্ব বলে মন্তব্য করেছেন।
নেতাজির জীবন সাহস ও ত্যাগকে প্রতিফলিত করে বলে উল্লেখ করে তিনি বলেন যে নেতাজির দূরদর্শিতা তার স্বপ্নের ভারতবর্ষ গড়ে তোলার ক্ষেত্রে দেশবাসীকে অনুপ্রেরণা যোগাবে। প্রধানমন্ত্রী আজ নতুন দিল্লির সংবিধান সভার কেন্দ্রীয় কক্ষে নেতাজি জয়ন্তী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে নেতাজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খাড়গে সহ অন্যান্য নেতারা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আসাম সহ উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে আজ নেতাজিকে স্মরণ করে বিভিন্ন কার্যসূচির আয়োজন করা হয়। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নেতাজির জন্মজয়ন্তী উপলক্ষে এক বার্তায় নেতাজির জীবন ও আদর্শ প্রতিটি ভারতীয়কে দেশ সেবায় উৎসর্গিত হতে অনুপ্রাণিত করে বলে মন্তব্য করেন। জাপান সফররত মুখ্যমন্ত্রী ভারতীয় দূতাবাসে নেতাজির প্রতি শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য আয়োজিত এক অনুষ্ঠানেও অংশগ্রহণ করেন। নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্মজয়ন্তী উপলক্ষে আজ বরাক উপত্যকার তিন জেলায় বিভিন্ন কার্যসূচি গ্রহণ করা হয়েছে। শিলচরের নেতাজি মূর্তি নবনির্মাণ এবং স্থাপনা কমিটির উদ্যোগে আজ বেলা বারোটা পনেরো মিনিটে শহরের গান্ধীবাগে নেতাজি সুভাষের প্রতিমূর্তিতে মাল্যদান করে একশো উনত্রিশ বার তপধ্বনি দেওয়া হয়। কাছাড় জেলার নেতাজি সুভাষ ফাউন্ডেশনের উদ্যোগে এই উপলক্ষে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এছাড়া কেন্দ্রীয় নেতাজি জন্মজয়ন্তী উদযাপন কমিটির উদ্যোগে আজকের অন্যান্য কার্যসূচির মধ্যে ছিল সকালে প্রভাত ফেরি, ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা ইত্যাদি। সকালে ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজিত শোভাযাত্রা নরসিংটোলা ময়দানে জমায়েত হয়। এরপর ভাওয়াল পয়েন্ট, প্রেমতলা, শিলংপট্টি হয়ে গান্ধীবাগে প্রবেশ করে ছাত্রছাত্রীরা নেতাজিকে শ্রদ্ধা জানিয়ে সার্কিট হাউস রোড হয়ে ইন্ডিয়া ক্লাবের মাঠে এসে শেষ হয়। সেখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর বিষয়ে বক্তৃতা সহ অন্যান্য কার্যসূচি অনুষ্ঠিত হয়েছে। ছাত্র সংগঠন এআইডিএসও, যুব সংগঠন এআইডিওয়াইও, মহিলা সংগঠন এআইএমএসএস, কিশোর কিশোরীদের সংগঠন কমসোমলের যৌথ উদ্যোগে আজ বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী পালন করা হয়েছে। এ উপলক্ষে আজ সকাল আটটায় শিলচরে শহীদ ক্ষুদিরাম মূর্তির পাদদেশ থেকে একটি শোভাযাত্রা বের হয়ে শহর পরিক্রমা করে। সংগঠনগুলির উদ্যোগে ধোয়ারবন্দ, আশ্রম রোড, দুধপাতিল, কনকপুর, তারাপুর, স্বামীজি রোডে নেতাজির প্রতি শ্রদ্ধা জানানো হয়েছে। শিলচর ঝালুপাড়ার বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন এভারগ্রিন ক্লাবের উদ্যোগেও আজ বিভিন্ন কার্যসূচির মাধ্যমে নেতাজি জন্মজয়ন্তী পালন করা হয়েছে। আসাম সরকারের ভাষিক সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের ব্যবস্থাপনায় ও বাঙালি পরিষদের সহযোগিতায় আজ হাইলাকান্দিতে নেতাজি জন্মজয়ন্তী পালন করা হয়েছে। এ উপলক্ষে আয়োজিত সভায় জেলা আয়ুক্ত নিসর্গ হিবারি গৌতম নেতাজির জীবন ও আদর্শ নিয়ে আলোচনা করেন। এদিকে হাইলাকান্দি শহরে আজ স্বাধীনতা সংগ্রামী উত্তরসূরি অ্যাসোসিয়েশন, হাইলাকান্দি পৌরসভা, হাইলাকান্দি জেলা বিজেপির পক্ষ থেকে নেতাজি জন্মজয়ন্তী পালন করা হয়েছে। শ্রীভূমি জেলায়ও আজ বিভিন্ন সংস্থা সংগঠনের উদ্যোগে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম জয়ন্তী পালন করা হয়েছে। পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয়ের উদ্যোগে আজ বিদ্যালয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পরাক্রম দিবস হিসেবে পালন করা হয়েছে। শ্রীভূমি জেলার বদরপুর বিধানসভা কেন্দ্রের সাংস্কৃতিক মঞ্চের উদ্যোগে আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী পরাক্রম দিবস হিসেবে পালন করা হয়েছে। এ উপলক্ষে মঞ্চের সভাপতি ডক্টর স্বপন দাসের পৌরোহিত্যে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। silchar রাধামাধব কলেজের পক্ষ থেকেও যথাযোগ্য মর্যাদায় নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্মজয়ন্তী পালন করা হয়েছে। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষা ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরীর পৌরোহিত্যে কলেজের সম্মেলন কক্ষে আয়োজিত সভায় নেতাজির জীবন ও আদর্শ নিয়ে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। পরে ছাত্রছাত্রীদের মধ্যে একটি কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। ভাষিক সংখ্যালঘু উন্নয়ন পর্ষদ আসামের উদ্যোগে এবং বাংলা সাহিত্য সভা silchar শাখার সহযোগিতায় নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্মজয়ন্তী জিসি কলেজ প্রেক্ষাগৃহে পরাক্রম দিবস হিসেবে পালিত হয়। আয়োজক কমিটির সভাপতি নিহার রঞ্জন পালের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় মুখ্য অতিথি হিসেবে রাজ্যের বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় উপস্থিত ছিলেন। সভায় কমিটির উপদেষ্টা কণাদ পুরকায়স্থ, ওই কলেজের অধ্যক্ষ বিভাস দেব, বাংলা সাহিত্য সভা আসামের কেন্দ্রীয় সমিতির সভাপতি খগেন চন্দ্র দাস, সম্পাদক প্রশান্ত চক্রবর্তী প্রমুখ উপস্থিত ছিলেন। মুখ্য বক্তা পশ্চিমবঙ্গের অখিল ভারতীয় শৈক্ষিক মহাসংঘের বাপি প্রামাণিক সহ অন্যান্য বক্তারা নেতাজিকে স্মরণ করে দেশের জন্য অবদান রাখা তার নানা কর্মকাণ্ড নিয়ে আলোচনা করেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করতে রায় স্থগিত রাখা পাঁচটি জেলায় এই নির্বাচন অনুষ্ঠিত করার জন্য গুয়াহাটি হাইকোর্টের অনুমতি প্রদান। আসামে বিনিয়োগের সুষ্ঠু পরিবেশ সৃষ্টি হয়েছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার জাপানের দুজন মন্ত্রীর সঙ্গে সাক্ষাৎকালে প্রকাশ। গুয়াহাটির চানমারিতে অনুষ্ঠিত চতুর্দশ পূর্ব হিমালয়ান বাণিজ্য মেলায় আজ ভারতীয় আয়কর বিভাগের উত্তর পূর্বাঞ্চলের প্রধান মুখ্য আয়ুক্ত নৌ রতন সোনির একটি করদাতা কক্ষের উদ্বোধন এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্ম জয়ন্তী উপলক্ষে সমগ্র দেশে আজ পরাক্রম দিবস পালন। বরাক উপত্যকার তিন জেলায়ও এই দিবস উপলক্ষে বিভিন্ন কার্যসূচি গ্রহণ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।